আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি পঁচিশ এম্পিয়ারের সেল, খুবই ভালো মানের ফ্রেশ কন্ডিশনের ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। এর আগে ওইগুলো নিয়ে অনেক রিভিউ দিয়েছি, এবারও দিচ্ছি আপনাদেরকে একটু স্মরণ করে দেওয়ার জন্য। আপনারা যারা ডিসি ফ্যান লাইটের জন্য বেশি ব্যাকআপের জন্য যারা লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করতে চান তারা এই ব্যাটারিগুলো ইউজ করতে পারেন। আপনারা ডিসি ফ্যান লাইটের জন্য দুইটা বারো ইঞ্চি ফ্যান বা একটা বারো ইঞ্চি ফ্যান বা একটা ষোলো ইঞ্চি ফ্যান বা দুই একটা লাইট যারা চালাতে চান অবশ্যই তারা কিন্তু এই ব্যাটারিটা নিতে পারেন। এটা কিন্তু দুই হাজার সাইকেলের ব্যাটারি, পঁচিশ এম্পিয়ার সেল, একেবারে ফ্রেশ কন্ডিশনের। আপনারা চাইলে এগুলো এক একটা যেহেতু পঁচিশ ampere three point two volt, চারটা দিয়ে বারো ভোল্ট করতে হয়, এগুলো চাইলে আপনারা আমাদের থেকে সিঙ্গেল পিসও নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এগুলো Bms দিয়ে ফুল কমপ্লিট করে বারো ভোল্ট চার্জার সহ কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা যারা এই ব্যাটারিগুলো নিতে চান, এগুলোর প্রাইস সম্পর্কে জানতে, আরও বিস্তারিত জানতে, এগুলো আপনাদেরকে একটা অফার প্রাইসে দিব। সেটা হচ্ছে এখানে লিথিয়াম ফসফেট ব্যাটারি যেহেতু এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, এগুলো চারটা দিয়ে বারো ভোল্ট করতে হবে, একটা চার্জার সহ একটা Bms সহ ফুল কমপ্লিট একটা প্যাকেজ দিয়ে দিব। যারা নিতে চান অবশ্যই ভিডিও দেওয়ার সাথে সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র দশটা প্যাক দিব। যারা এই ব্যাটারিগুলো নিতে চান তারা অবশ্যই আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, এগুলো চারটা দিয়ে বারো ভোল্ট করতে হয়। এই ব্যাটারিগুলো লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো এগুলো সবগুলোই এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট হয়, এগুলো চারটা দিয়ে বারো ভোল্ট করতে হয়। আপনারা যারা বারো ভোল্টের জন্য নিতে চান, বারো ভোল্ট পঁচিশ এম্পিয়ার বা পঞ্চাশ এম্পিয়ার নিতে পারেন, অবশ্যই কোনো সমস্যা নেই। আপনারা যে ভোল্টেজ চাইবেন সেই ভোল্টেজই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলো খুবই কন্ডিশন ফ্রেশ এবং হচ্ছে একেবারেই ভালো সেল, নিউ সেলের মতোই কন্ডিশনগুলো। সচরাচর এই সেলগুলো কিন্তু আমি বিক্রি করে থাকি। এখানে কিন্তু আপনার একটা চার্জারও পেয়ে যাচ্ছেন যেটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট করে, যেটা হচ্ছে ব্যাটারিটাকে আপনার হাই কাট এবং ফুল কাট হয়ে গেলে ব্যাটারি চার্জ নেওয়া বন্ধ করে দেবে। দেখতে পাচ্ছেন ডিসি বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার একটা চার্জার দিচ্ছি। বাজারে এর থেকেও নর্মাল চার্জার আছে কিন্তু সেগুলো আমি দিই না, যেহেতু ব্যাটারিগুলোর দামি, আমি চাই চার্জারগুলো একটু দামি দেওয়ার জন্য। আপনারা যারা আমার থেকে মাল নেন অবশ্যই তারা আমার সম্পর্কে জানেন। তো আপনারা যারা এই ব্যাটারিগুলো নিতে চান, এই চার্জার সহ এই প্যাকেজে থাকতেছে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার একটা চার্জার, তারপর লিথিয়াম ফসফেট ব্যাটারি বারো ভোল্ট, এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট যেহেতু চারটা দিয়ে বারো ভোল্ট করে দিব, এবং সাথে দিচ্ছি হচ্ছে একটা Bms তিরিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো আপনারা যারা এই প্যাকেজটা নিতে চান অবশ্যই অতি দ্রুত আমার স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু এই সেলগুলো আপনারা নিতে পারবেন। তো আর দেরি না করে অবশ্যই শুধুমাত্র দশটা প্যাক দেবো, অতি দ্রুত যারা যোগাযোগ করবেন তারাই প্যাকটা পেয়ে যাবেন। আর একটা প্রাইস আটত্রিশশো টাকা এটার প্রাইস।